আমরা প্রায়ই দেখি ভালোবাসার যে সামাজিক রীতি নিয়ম তার বাইরে বেরিয়েও অনেক সময় অনেকেই তার থেকে অনেক বেশি বয়স বা কম বয়সী মানুষকে ভালোবেসে ফেলছেন এবং তার পরিণতিতে হয়তো হচ্ছে নানা মনে টানাপোড়েন। হ্যাঁ, আজকে হাত বাড়ালেই বন্ধু অনুষ্ঠানে সেই মনের টানাপোড়েন নিয়েই আলোচনা করব। মহিলা বা পুরুষ যে বয়সেরই হোক না কেন, সে হয়তো কিছু দূর যাবার পর তার মনে টানাপোড়েন তৈরি হচ্ছে যে না, এই ধরনের এই বয়সী একজন মানুষের সঙ্গে আমার সম্পর্কটা বেশি দূর যাবে না। তার যে তখন মনের অস্থিরতা, সেটা থেকে কি কোনো মানসিক সমস্যা তৈরি হতে পারে?
অবশ্যই সেখান থেকে মানসিক সমস্যা অনেক রকমেরই তৈরি হতে পারে। কারণ যখন একজন মানুষ নিজের পার্টনারের ওপর আর নির্ভরশীল হতে পারছে না, তখন তাকে আরও অন্য কিছু লোক, অন্য সাপোর্ট সিস্টেমের হেল্প নিতে লাগে। কিন্তু সেই সাপোর্ট সিস্টেম মানে ধরো ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারাও যদি তাকে উপেক্ষা করে, সে কিন্তু টোটালি আইসোলেটেড হয়ে যাচ্ছে। অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে জানতে হবে। কারণ কি আমরা একটা জিনিস খুব কমনলি বলে থাকি, তোমার হাতে যদি একটা জগ থাকে আর জগে যদি জল না থাকে তাহলে তুমি অন্যদের কাপে কিন্তু ঢালতে পারবে না। দীর্ঘমেয়াদী সুখের কথা আগে ভাবা উচিত, সাময়িক সুখের কথা নয়। এখন আমার সেই মানুষের সাথে থেকে ভালো লাগছে, সে আমায় খুবই ভালোবাসছে ভেবেই আমাদের বিয়ে করে ফেলাটা ঠিক হয় না অনেক সময়।
Youth Adda.